নমস্কার। এখন বাজে হচ্ছে নটা তেত্রিশ। এখন লাইভটা আজকে ইচ্ছা হলো এই মুহূর্তে একটু লাইভ ভিডিও বানাই। এখন আমি আমার ছেলেকে একটু পড়তে বসিয়েছি, পড়তে অনেকক্ষণই বসিয়েছি। আমার রাতে রান্না বান্না সব হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এবার এবারে ও ঘুমোবে। তার আগেই আমি একটু ঘুমোনোর আগে একটুখানি বই নিয়ে বসা, যাতে পড়তে পড়তে একটু ঘুমটা ভালো মতো হয়। আর ঘুমানোর আগে বলা মাইন্ড আর সাবকনসিয়াস করতে যদি ঘুমোই তাহলে আমাদের ঘুমটাও ভালো হয় আর আগামী সকালটাও অনেক সুন্দরভাবে শুরু হয়, ফ্রেশ চিন্তা ভাবনা দিয়েই শুরু হয়। তো যাই হোক, তো লাইভটা শুরু করেছি দুটো কারণ। সেটা হচ্ছে একটা হচ্ছে এই যে আমার ছেলে প্রথমবার নিজে হাতে মা সরস্বতীর মূর্তি বানানোর চেষ্টা যায় কতটা, তো এই হাজার কতটা, তো এই অবধি হয়েছে। আপনাদের কেমন লাগলো একটু বলবেন। ছোট ছেলেটাকে একটু উৎসাহিত করবেন যাতে ও সমস্ত কাজ অক্ষরগুলোকে শেখানো হচ্ছে। যেহেতু সবে সবে ও ক্লাস ফোরে পড়ে, ওর এখন শেখার বয়স, শেখার সময়, তাই ওকে এখন যুক্ত অক্ষরগুলো শেখানো হচ্ছে। ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট যেহেতু বাংলাও অনেক ভালো মতো দক্ষ হয়ে ওঠে, সেই জন্য বইয়ের পড়ার মধ্যে এই যে যুক্ত অক্ষরগুলো রয়েছে সেগুলোকে ওকে ছোট্ট ছোট্ট করে প্র্যাকটিস করাচ্ছি।